আমি যে ভালো রান্না পারি তা কিন্তু না, আবার খুব খারাপও যে রান্না করি তাও কিন্তু না। যতটুকু রান্না করি আমার ফ্যামিলি খুবই পছন্দ করে। সেদিন একটা বাংলা রেস্টুরেন্টে খেয়েছিলাম বেলে মাছের একটা তরকারি, আর এই তরকারিটা আমার কাছে এতটা ভালো লেগেছে যে আজকে আমি সেই রান্নাটাই করব, দেখি কেমন হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর সকালবেলা প্রথম প্রধান কাজ হচ্ছে শাওনকে স্কুলে দিয়ে আসা, সেই সাথে ওকে রেডি করা, খাওয়ানো, সবকিছু খাইয়ে বের করে তারপর ওর টিফিনের জন্য বিস্কিট নেবে নাকি, তো এখানে বিস্কিট দেখছিলাম, দেখে ওকে স্কুলে দিয়ে আসার পর এখন আমাদের নাস্তাটা আমরা বানাবো। আমার ভিডিও যারা দেখে তারা অনেকেই জানে সকালবেলা বেশিরভাগ সময় আমরা ভাত দিয়ে নাস্তাটা করি, তো সেরকম আজকেও করব। কারণ দেখা যায় রাতে একটু বেশি পরিমাণে ভাত রান্না করলে সকালে নাস্তার টেনশনটা সেরকম থাকে না। আর সকালে বাচ্চা নিয়ে নাস্তা বানানো অনেকটা প্যারা। আর গতকাল রাতে তরকারি ছিল, সাথে ডিম ভেজে নিয়ে তারপর সকালে নাস্তাটা করব। তো তার আগে সাফওয়ানের জন্য একটা ডিম পোস্ট করে নিই। আসলে সেদিন ও খেয়েছিল ডিম পোস্ট, তো ভাবলাম আজকে করে দিয়ে দেখি খাই কিনা। ওরকম ভাবে খেতে ও পছন্দ করে না, মানে ও কিছুই খেতে পছন্দ করে না, কি যে খেতে চায় আমি নিজেও জানি না। তবে এক একদিন ট্রাই করি এক একটা দেওয়ার জন্য যতটুকুই খায়। আর আমাদের জন্য একটা ডিম ভেজে নিচ্ছিলাম, আজকে ভাত দিয়ে ডিম দিয়ে খাওয়া হবে। আমাদের সকালে নাস্তাটা করতে করতে দশটা থেকে এগারোটা বেজে যায়। আর তারপর আবার দুপুরে রান্না বান্না শুরু করতে হয়, তো একটু দেরি করে খাই, আবার দুপুরেরটা খেতে খেতে অনেকটা লেট হয়ে যায়, এর জন্য আর কি অভ্যাস হয়ে গেছে দেরিতে করার। তো ডিম দুইজনের জন্য একটা ভেজে নিলাম, ভেজে দুই ভাগ করে তারপর দুজনে খেয়ে নেব। আর বেশি ভাজলাম না, কারণ সকালে নাস্তা অতটা ভারী না হলেও চলবে। এ তো ডিম ভাজা শেষ। আর সাফওয়ানকে সামনে দেওয়ার পর ও চামিচ দিয়ে খেতে পারে না, কিন্তু চামিচ দিয়ে খাওয়ার ট্রাই করছে, কিন্তু পড়ে যাচ্ছে। এদিকে আমি খাওয়াই দিলে আবার খাবে না, ও হাত দিয়ে খাবে না, হয় চামিচ দিয়ে নিচে নিচে একা যতটুকু খায় অতটুকুই। তো তারপর খাওয়া দাওয়া করে আবার রান্নাঘরে চলে আসলাম। আগে একটু ডালটা আমি বসিয়ে দিই, আজকে ডাল রান্না করব, সাথে হচ্ছে বেলে মাছ রান্না করব। আমি সেদিন বেলে মাছ খেয়েছিলাম একটা হোটেলে, তো ওই হোটেলের রান্নাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ সেদিন আমি আর কি বুঝতে পারিনি খাবারের সময় যে কি দিয়ে রান্না করেছে। পরে আমার হাজবেন্ড বললে যে ধুন্দুল দিয়ে একটু মানে ভুনা টাইপের করেছে, তো ভাবলাম আমিও আজকে সেরকম করি। আর এর জন্য আমি বেলে মাছ এনেছি যে সেরকম করে আমি রান্না করে খাবো। আর সাথে একটু ঢেঁড়স ভাজিও করব, আর সেই সাথে তো ডালটাও বসিয়ে দিয়েছে। তো রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়ে তারপর রান্না করতে যাব। যেহেতু আমি ডাল আর ভাতটা দুই চুলায় বসিয়ে দিয়েছে, দুইটা হতে হতে আমার কাটাকাটিও শেষ হয়ে যাবে, গোছানো শেষ হয়ে যাবে রান্নার জন্য। আমি যে এই ধুন্দুলের তরকারিটা খেয়েছিলাম বেলে মাছ দিয়ে, সেটা একদমই মানে কুচি কুচি করে দিয়েছিল, মানে বোঝার উপায় ছিল না। আমি ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে ভুনা করেছে, পরে আমার হাজবেন্ড বলাতে আমি বুঝতে পেরেছি। তো ভাবলাম এবার আমি ট্রাই করি, কিন্তু খাবারের সময় কি একটু মিষ্টি মিষ্টি লেগেছিল, তো তখন আমি বুঝি নাই, মানে আমি কিরকম মানুষ দেখেন, আমি ধুন্দুলের তরকারি খেয়েছি তবুও বলতে পারি না, কিন্তু আমার হাজবেন্ড পুরাই বুঝে গেছে যে ধুন্দুল দিয়ে রান্না করা। তো সেরকম ভাবে কাটাকাটির আগে শেষ করে তারপরে এইদিকে এসে আমি ডালের জন্য এখানে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, হলুদ, কিছু টমেটো, লবণ একত্রে দিয়ে একটু আর একটু সেদ্ধ করে নিব।
আর এখন ঢেঁড়সটাও কেটে নিচ্ছিলাম, এখন ওদিকে হতে এখনো লেট আছে, তো ভাবলাম ঢেঁড়সটাও কেটে একবারে রান্না করতে যাই। আচ্ছা, যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানাবেন আপনারা কখন রান্না করেন, মানে একেবারে কি দুই বেলারটা করেন নাকি প্রতি বেলা গরম গরম রান্না করে খান নাকি একেবারে তিন বেলারটা করে ফেলেন। আমি আসলে যেরকম যেদিন হয় দুপুরে বেশিরভাগ রান্না করি, বেশিরভাগ না সবসময় দুপুরে করি, দুপুরেও খাওয়া হয় রাতেও খাওয়া হয়, যদি কিছুটা থাকে সকালে খাওয়া হয়, না থাকলে নাই, এরকম একটা অবস্থা। তো রান্নার জন্য সবকিছু ধুয়ে তারপরে যে মাছটা আমি একটু লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি আগে না ছোট ছোট বেলে মাছ যেগুলো ছিল ওগুলি রান্না করেছি, কিন্তু এরকম বড় বেলে মাছ কখনোই রান্না করিনি, আজকে প্রথম রান্না করব। তো তার আগে ডালটা বাগার দিয়ে নেই, ডালটা বাগার দিয়ে এই ফ্রাই প্যানে আমি মাছটা ভেজে নেব। আর ডাল বাগার করতে করতে সাথে হচ্ছে আমি মাছটাও একটু লবণ হলুদ সবকিছু মাখিয়ে নেব। একটা কাজ করতে করতে আরেকটা করলে একটু দ্রুতই হয়, আবার মাঝে মাঝে দেখা যায় পুড়েও যায়, মানে রান্না বান্না পুড়ে যায়। আবার যদি একটু খেয়াল রাখা হয় তাহলে আবার পুড়ে না। তো একটু খেয়াল করছিলাম যে এদিকে একটু দেখছিলাম ওদিকে একটু দেখছিলাম, যেরকম একটু লবণ দিলাম মাছে, এখন দেখছি যে পেঁয়াজটা অনেকটা লাল হয়ে গেছে, তো ভাবলাম আগে বাগারটা দিয়ে তারপর না হয় মাছে হলুদ লবণ মিশাবো। তো এখন বাগারটা দিয়ে দিলাম। আর এই ফ্রাই প্যানে আমি মাছটাও ভেজে নিচ্ছি। গতকালের একটা ভিডিওতে একটা আপু কমেন্ট করেছে যে আপু আপনি কি সব মাছই ভেজে খান? আসলে কি আমার কাছে মনে হয় যে মাছটা ভেজে রান্না করলে একটু বেশি ভালো লাগবে সেটাই ভাজি, আবার সব যে ভেজে খাই তাও কিন্তু না। আমি কিন্তু পাঙাশ মাছটা মাঝে মাঝে না ভেজেই রান্না করি, কারণ আমার কাছে মনে হয় ওইভাবে করলেও ভালো লাগে। আর এই যে এই মাছটা দেখতে পাচ্ছেন, আমি যে মাছটা রান্না খেয়েছিলাম ওইটা কিন্তু ভাজাই ছিল, তো ভাবলাম ভেজেই করি। আবার গতকাল আমি বোয়াল মাছ রান্না করেছিলাম, ওইটা হালকা করে ভেজেছি, এর জন্য হয়তো বাপু কমেন্ট করেছে, কারণ বোয়াল মাছটা না ভাজলেও চলে বা ভেজে রান্না করলেও খেতে হয়তো অতটা স্বাদ লাগে না। আসলে যে যেরকম খেতে পছন্দ করে, অনেকে আছে যে দেখবেন মাছ ভাজা ছাড়া খাই না, আবার অনেকে আছে যে মাছ ভেজে খেতে পছন্দ করে না। যেরকম আমাদের গ্রামে যদি একটু দেখি আমি, তো সেখানে দেখা যায় তারা মাছটা বেশিরভাগ সময় না ভেজেই খায়, মানে তাজা যে মাছগুলি আছে সেগুলো। আর এমনি যে মাছগুলি ভাজার প্রয়োজন পড়ে সেগুলো তো ভাজে, কিন্তু বেশিরভাগ সময় না ভেজেই খায়। তবে এটা যার যার রুচির উপর ডিপেন্ড করে, সে কিরকম ভাবে খেতে পছন্দ করে। তো এখানে আমি আমার রান্নার জন্য সবকিছু কষিয়ে নিচ্ছিলাম, আর অন্য চুলায় কিন্তু আমি ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছিলাম। আর এইদিকে আমি পেঁয়াজ মরিচ একটু ভেজে তারপর আদা রসুন বাটা দিলাম, হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে আমার ঢেঁড়স ভাজিও রান্নাটা হয়ে গেছে। আর এই তাওয়াতে আমি সবসময় করি, তাহলে দেখা যায় খুব সুন্দরভাবে হয়ে যায়। ঢেঁড়স ভাজি হয়ে গেছে আর মশলা কষানো হচ্ছে, তো ভাবলাম আগে ভাজিটা আমি নামিয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করি। তো এদিকে দেখেন আমার কষানো হয়ে গেছে মশলা, তারপরে এখানে আমি ধুন্দল দিব, আর সাথে কিন্তু আমি একটা আলু ব্যবহার করেছি, সাথে কিছু টমেটো দিয়েছি, মানে একটা টমেটো কুচি করে কেটে তারপরে দিয়েছি। আর আমি যে রান্নাটা খেয়েছিলাম ওইটা হচ্ছে ধুন্দল দিয়ে একটু ভুনা ভুনা করেছে, তো সেরকমই ট্রাই করছি। আমি আবার একটা আলু দিয়েছি, কারণ আলু ছাড়া আমি খেতে পারি না আর কি, পারি না বলতে ভালো লাগে না আমার কাছে। তো একটা আলু একদম কুচিয়ে দিয়েছি। আর সাথে দেখেন আমি এখন মাছগুলি দিয়ে দিলাম কষানোর সময়। আর অতটা কষাতে গেলে একদম পানি শুকাতে গেলে দেখা যাবে ধুন্দলটা একদমই গলে যাবে।
তো এখন একটু ঝোলের জন্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি বসিয়ে দিই, বাকি রান্নাটা ঢাকনা দিয়ে করব। আর রান্না হতে হতে আমার হাজবেন্ড হচ্ছে শাওনকে নিয়ে আসবে, সাফওয়ানকে নিয়ে যাচ্ছে। ওকে আমি টাটা দিচ্ছি, আসলে ও আমার দিকে এখন তাকাবেই না, কারণ যদি ভাবে আমি ওকে রেখে দিয়ে যেতে না দিই, কারণ বাইরে যেতে চাইলে যদি দেখে কাউকে তাহলে তো ও পিঠ ছাড়বে না, যাবেই তার সাথে। তো এদিকে দেখেন আমার এই যে ধুন্দলের তরকারিটা একদম ভুনা ভুনা হয়ে গেছে। তো দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছে, আগে একটু ঢেঁড়স ভাজি দিয়ে খাই, তারপর ধুন্দলের তরকারি দিয়ে খাবো। তরকারিটা আমি যেভাবে রান্না করতে চেয়েছি সেভাবেই হয়েছে, আর খেতেও দারুণ হয়েছে। আসলে বললাম না প্রথমে আমি যে খুব ভালো রান্না পারি তাও কিন্তু না, একদম খারাপ করি তাও কিন্তু না। আর আমার এই রান্নাগুলো আমার ফ্যামিলি মেম্বার খুবই পছন্দ করে। তো আজকে এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।